কি গো, পতি তো পরমেশ্বর। হ্যাঁ
তুমি আমার পা ধরো।
হ্যাঁ, পরমেশ্বরের কাছে সবকিছু চাওয়া যায়।
না না,
পরমেশ্বরের কাছে তো সবাই সবকিছু চায়।
চাই তো, টাকা বাদ দিয়ে সব চাইবে,
তো না না, পয়সা শপিং করতে যাবো।
সেটা কি হচ্ছে না।
দাও দাও,
1 টাকা আছে ফ্রিজের উপরে।
আবার সেই 1 টাকাতে ফিরে আসলে গো, কেন গো?
হ্যাঁ,
দাও দাও, তুমি আমার স্বামী না?
পরমেশ্বর বলেই তো এক হাত বাস, শুধু টাকা টাকা টাকা
হাই দেখো, পরমেশ্বরের কাছেই তো সবাই চায়।
চায় তো।
আমি তোমার পার্বতী গো।
তুমি বলো এটা খাবে, ওটা খাবে, সেটা খাবে, সেটা সব ঠিক আছে, টাকা চাইবে না।
হ্যাঁ, তাহলে আমাকে শাড়ি এনে দাও একটা।
হ্যাঁ, আমি সুতির শাড়ি এনে দিয়েছি, আলমারিতে আছে।
না, শাড়ি পরবো না।
তাহলে সিল্কের শাড়ি পরো, আলমারিতে অনেক শাড়ি আছে, যেটা খুশি সেটা পরো।
আমি একটা কাতান বেনারসি নেব।
কাতান কাঁথা আছে, সেটা বেনারসি করে পরো।
কি আমার স্বামী, তোমার
হ্যাঁ, নেই কোনো দামি।
নেই কোনো দাম।
হ্যাঁ।
বন্ধ করো।